আমাদেরকে অনেক সময় পরের ঘটনা দেখানো হয়, যেখানে নীল আতশবাজির পাউডার তৈরি করছে। তখনই সেখানে লিও চলে আসে আর তাকে সঙ্গে করে নিয়ে আতশবাজির কারখানায় যায়। সেখানে শাহী পরিবারের আতশবাজির পাউডার তৈরি করা হয়। সেখানে সবার যাওয়ার অনুমতি নেই। তখনই কিছু সিপাহী তাদেরকে দেখে নেয় আর তাদের হাত থেকে পালিয়ে তারা দুজনে একটি পাহাড়ের গুহায় লুকিয়ে পড়ে। সেটা আসলে কোনো গুহা নয়, বরং একটি রাস্তা। এরপরে তারা দুজনে ওই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। অন্যদিকে সেনাপতি বোয়ান রাজকুমারী টুরান্ডোকে তলোয়ারবাজি শেখাতে আসে। তখন রাজকুমারী তাকে বারণ করে দেয়, কিন্তু সেনাপতি তাকে জানায় যে এটা রাজার নির্দেশ। তখন রাজকুমারী তাকে তার পাওয়ার দেখাতে শুরু করে, যেটা সে ওই ব্রেসলেট থেকে পেয়েছে। ওই শক্তি দ্বারা সে দ্রুত গতিতে পালাতে পারে। আর এভাবে তারা লড়াই করতে করতে মহলের বাইরে চলে আসে। তখনই নীল ওই রাস্তা দিয়ে সেখানে চলে আসে আর সেনাপতি বোয়ানকে বলে, তুমি কেমন মানুষ, তুমি একজন মেয়ের সঙ্গে লড়াই করছো। আর তখনই নীল ও সেনাপতির সঙ্গে লড়তে লাগে। এটা দেখে বুয়ান বুঝতে পারে যে নীলকে মাস্টার জু তলোয়ারবাজি শিখিয়েছে। যাই হোক, তখনই সে আবার নীলের সঙ্গে লড়তে লাগে। এরপরে যখনই সে নীলকে মারতে যায়, তখনই রাজকুমারী এসে নীলকে বাঁচিয়ে নেয়। এরপরে নীল সেখান থেকে চলে যেতে শুরু করে। ঠিক তখনই রাজকুমারী নীলকে বলে, এখন থেকে তুমি আমাকে তলোয়ারবাজি শিখাবে। আর নীলও তখন রাজকুমারীকে বলে, ঠিক আছে, আমি তোমাকে কালকে থেকে তলোয়ারবাজি শিখাতে আসবো। কিন্তু তখন রাজকুমারী তাকে জানায় যে এখানে শুধুমাত্র শাহী সিপাহীরা আসতে পারে, আর যার কারণে নীল শাহী সিপাহী হয়ে তলোয়ারবাজি শিখাতে লাগে। তখন রাজকুমারী নীলকে জানায় যে তুমি পূর্ণিমা রাতে আমাকে তলোয়ারবাজি শিখাতে আসবে না। এর পরের দিন যখন নীল রাজকুমারীকে তলোয়ারবাজি শেখাতে লাগে, তখনই সে হঠাৎ করে রাজকুমারীর ব্রেসলেট পরা হাতটিকে স্পর্শ করে নেয়, যার ফলে সে অতীতের সব ঘটনা দেখতে পায়। তখন নীল রাজকুমারীকে বলে, এই ব্রেসলেটগুলি খুবই পাওয়ারফুল। কিন্তু রাজকুমারী বলে, এই ব্রেসলেটগুলি আমার অভিশাপ, আমি এগুলোকে প্রচণ্ড ঘৃণা করি। এর পরের সিনে আমরা বোয়ানকে দেখতে পাই। সে ওই তান্ত্রিকের কাছে আসে, কারণ সে নিজেকে খুবই পাওয়ারফুল করতে চায়, কিন্তু কোনো উপায় সে সেটা করতে পারে না, যার কারণে বোয়ান তান্ত্রিকের উপর রাগ ঝাড়তে শুরু করে। তখন তান্ত্রিক তাকে একটা বুদ্ধি দেয়। সে তাকে বলে, তুমি রাজার মেয়েকে বিয়ে করে নাও, তাহলে এই সাম্রাজ্য তোমার হয়ে যাবে। এই আইডিয়াটা বোয়ানের খুবই ভালো লাগে। এদিকে নীল লিকে বলে, আমি যখনই মাস্টারকে সেনাপতি বোয়ানের ব্যাপারে জিজ্ঞাসা করি, তখনই সে এই কথাটাকে এড়িয়ে যায়। তখন লি বলে, আমি আমার পিতার মুখ থেকে শুনেছিলাম যে বোয়ান একজন খুবই খারাপ মানুষ, তুমি তার কাছ থেকে একটু দূরে থেকো। এমনকি পিতাজিও এটা চায় না যে তুমি মহলে যাও। এটা শোনার পরেও সে মহলে চলে যায়। আর ওই দিন রাতটি ছিল পূর্ণিমার রাত। তখন সে রাজকুমারীকে বাঁধা অবস্থায় দেখতে পায়। সে মনে করে কেউ হয়তোবা রাজকুমারীকে বেঁধে রেখেছে, তাই সে তার বাঁধনগুলোকে খুলতে লাগে। যদিও রাজকুমারী তাকে বাঁধন খুলতে বারণ করে, কিন্তু তার সত্ত্বেও সে রাজকুমারীকে মুক্ত করে দেয়। আর যখনই সেই রাজকুমারী মুক্ত হয়ে যায়, তখনই তার উপর ওই ব্রেসলেটগুলোর অভিশাপ ভর করে আর নীলকে প্রচণ্ড মারতে লাগে। কিন্তু সে নিজেকে কোনো রকমে কন্ট্রোল করে নীলকে বলে যে তুমি এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাও, আর কখনো ফিরে এসো না। এরপরে নীল ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এর পরের দিন এক রাজকুমার রাজকুমারী টুরান্ডোকে দেখতে আসে আর রাজা এই খবরটা রাজকুমারীকে দিয়ে দেয়। তখন রাজকুমারী বলে, আমার কারণে ওই রাজকুমারের ভাই মারা গিয়েছে, তারপরও সে কিভাবে আমাকে দেখতে আসতে পারে। এদিকে আমরা নীল এবং লিকে দেখতে পাই, আর সেখানে আমরা জানতে পারি যে লি মনে মনে নীলকে খুবই পছন্দ করে, এমনকি সে মনে মনে নীলকে অনেক ভালোবাসে, এমনকি লি চুরি করতেও ভালোবাসে, যার জন্য সে তার বন্ধুদের সঙ্গে মিলে রাজকুমারের ছুরি এবং কিছু টাকা চুরি করে নেয়। এর ফলে রাজকুমার এবং তার একজন সিপাহী তাদের পিছু করতে লাগে, যার কারণে সেখানে অনেক হইচই শুরু হয়ে যায়। এরই মধ্যে একটি বাঁশের তৈরি খাঁচা রাজকুমারের উপর পড়তেই যায়। তখনই সেখানে নীল এসে তাকে